আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নতুন একটা ইনফরমেশন ভিডিও, সেটা হচ্ছে বলোদিয়ার কাজের। সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো এই লোকে এক হাজার টাকা বেতন, এই যে বলোদিয়ার কাজ করতেছে, ঠিক আছে। ওনারে আবার ভিডিও যে করতেছে, কইতাছে যে আমার ছবি দেখাইস না, তাহলে সমস্যা। তো আমগো এই এম্বাসির সামনে এইটাছে আমগো বলোদিয়ার ডাব্বা, আর ওই যে ওই যে লোক ঝাড়ু দেয়, ঠিক আছে। এই অবস্থা। যে আমার বড় ভাই কমেন্টস করছিলেন যে বলদিয়া আসতে চান, তো আমি জানা মতে যে Saudi Arabia এর বলদিয়ার গাড়ি ইয়াগুলো আছে, এগুলো হচ্ছে ছয়শো রিয়াল, কিছু দেয় ছয়শো রিয়াল, সাড়ে ছয়শো রিয়াল, এগুলা বিভিন্ন এলাকা ভিত্তিকে বা শরিকা ভিত্তিকে ইয়া। তো এটা তো রিয়াদে। তো ও বলতেছে যে ওর এক হাজার টাকা বেতন দেয়, থাকার জায়গা দেয়, খাট পালং দিছে, আর খাওয়া হ্যাঁ নিজের। টিপস টিপস এত সৌদি কাছ থেকে বেশি একটা পায় না, এই সব অবস্থা। তো যারা আসতে চান আসতে পারেন, সমস্যা কি, আইবেন, বলদিয়া ডিউটি করবেন। বলদিয়া ডিউটি, বলদিয়া বলদিয়া হ্যাঁ,
बांग्लादेशी का बांग्लादेशी आदमी का सैलरी चार सौ, पाँच सौ, छः सौ
बांग्लादेशी पाँच सौ छः सौ बस।
बस।
और नेपाली का ज़्यादा क्या कैसे आता है?
नेपाली का हजार, इंडिया ओ बांग्लादेशी का छः सौ।
बांग्लादेशी छः सौ, इंडिया के কত?
हजार।
एक हजार।
हाँ।
क्या ऐसे मिन्ना मिन्ना कैसे हो तुमको ज़्यादा, इंडिया तुमको बेसी, इंडिया बेसी, bangladesh কম কেন?
इंडिया का इंडिया का आठ सौ।
আটশো ইন্ডিয়া।
हाँ।
তো এই লোকটা আবার আসছে, আইসে আমারে কইতাছে যে বাংলাদেশের বেতন হইতাছে ছয়শো, ছয়শো হ্যাঁ bangladesh,
bangladesh छः सौ, इंडिया आठ सौ, नेपाल हजार।
নেপাল হাজার কে লেখা লে চিন্তাশীল জিয়াদা ফুলুস মালুম আরবি
माफी नहीं।
আমি মালুম ইয়া তুমি বেশি নাও কে লেখা বুঝো, বাংলা বুঝো? হ্যাঁ তোমরা নেপালিরে বেশি বেশি মালুম বুঝো, মানে জিয়াদ, হ্যাঁ जियादा मेरा को देता है छः सौ रियाल, तुमको देता है एक हजार रियाल, ज्यादा नहीं तो क्या है भाई?
हाँ? नहीं, ज़्यादा नहीं। और तो मेरा नहीं मालूम, कंपनी को मालूम।
हाँ कंपनी को मालूम है। তো ওনার এই কাজের কাহিনী হচ্ছে, দেখছো এই কথাটা বলছে, আমার কাছে অবাক লাগলো যে বাঙালিদের কম আরো। হ্যাঁ যাই হোক, তো যারা আসতে চান আসেন, এই বোতল টোতল টুকাইবেন, বাইরের মতো ঝাড়ু টাড়ু দিবেন। আর আমগো বাঙালি করে ছয়শো, এখন নেপালি গইলে এক হাজার, ইন্ডিয়া গইলে আটশো বেতন।
इंडिया आठ सौ।
खाना बसना सेम।
খানা পাতনা সব সেম। হ্যাঁ,
हाँ हाँ हाँ।
খালি বোতল এইভাবে টুকাবেন আর এই যে রাস্তা ঝাড়ু দিবেন, খালাস, এটাই বলদিয়ার কাম। ठीक है ठीक है, तुमको फोटो नहीं चाहिए। कितना सैलरी मिलेगा तुमको?
एक हजार।
मेरा फोटो तुमको फोटो नहीं रे भाई।
नहीं, मेरा फोटो, हाँ मेरा फोटो देगा।
एक हजार है। खाना पीना देता है?
नहीं नहीं, मेरा फोटो नहीं रखेगा।
नहीं आ, नहीं रे भाई, तुमको फोटो नहीं, मेरे को फोटो आपस मुश्किल होगा।
मेरा फोटो रखेगा तो बाद में मुश्किल होगा।
है तो एक लोग बोलता है मेरा यूट्यूब चैनल में बलोदिया काम पे आता है, टिप्स मिलता है, टिप्स पैसा
हम्म। टिप्स अभी तो नहीं देता बहुत।
बस नहीं टिप्स
बाई चांस कोई इंडिया उंडिया दे दे दे, दे दिया नहीं तो बंग ओ सऊदी नहीं,
ना, सऊदी लोग देता है, आदमी पैसा देता है।
सऊदी नहीं देगा।
अब बस सैलरी एक हजार
सैलरी एक हजार, टिप्स बाहर से नहीं, बाहर से बोलेगा टिप्स मिलेगा लेकिन नहीं देगा।
হ্যাঁ। তো বলদিয়ার ভাইয়ের কথাবার্তা তো সরাসরি শুনতে পারছেন। আপনার কোশ্চেন ছিল যে আমার আমার আগের বলদিয়ার যে ভিডিও দিছিলাম ওই ভিডিও দেখে আপনি বলছিলেন যে ভাই বিস্তারিত নতুন দুই হাজার চব্বিশ সালে জানান। তো দুই হাজার চব্বিশ সালের বিস্তারিত জানাইলাম এখন আপনাকে। যারা আপনারা ইউটিউবে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আরও বেশি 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 ভিডিও শেয়ার করবেন এবং দেখবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসি এখন ইন্ডিয়ার এম্বাসির এখানেই এই ভিডিওটা করলাম হাঁটতে হাঁটতে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।